Hello বন্ধুরা, অ্যাট the rate Bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব সরপুঁটি মাছের একটি রেসিপি। তো মাছগুলো আমি এখানে আগে থেকেই ধুয়ে রেখেছি। এখন এতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপর মাছগুলো ভেজে নেব। আর এখানে নিয়েছি ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আর এতে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সর্ষে বাটা। তো সর্ষেটা যখন বেটেছিলাম তখন দু তিনটে কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে একসাথে মিক্সড করে বেটেছিলাম, এতে সর্ষেটা তেতো লাগবে না। আর এখানে মাছ ভাজা তেলেই অল্প কালো জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেটে রাখা অল্প জল মেশানো মশলাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। এরপর মশলাটা একটু ফুটে গেলে তারপর দিয়ে দেব সর্ষে বাটা। এরপর সর্ষে বাটাটা অল্প ফুটিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। সর্ষে বাটা বেশিক্ষণ ফোটালে তেতো লাগে, তাই অল্প ফুটিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা। তারপর হালকা একটু ফুটিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যতক্ষণ না ঝোলের সাথে ভালো করে মেশে ততক্ষণ অল্প ফুটিয়ে তারপর ওপরে অল্প পরিমাণে চিনি দিয়ে তারপর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।